আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই ইংলিশ, তো দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন বইটা দেওয়া হয়েছে, তো আজকে হচ্ছে তোমাদের লেসন ফোর দেখব, where are you from, মানে তোমার বাড়ি কোথায়, ঠিক আছে? তো লেসন ফোর দেখব এবং তোমাদের নয় থেকে বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত যতগুলো হচ্ছে প্রশ্ন একই সাথে বাংলা অনুবাদ সহ সবগুলো আমরা হচ্ছে দেখব এবং কিছু কথোপকথন রয়েছে, কনভারসেশন, এগুলো হচ্ছে আমরা দেখব এবং কিছু প্রশ্ন রয়েছে সেগুলো হচ্ছে আনসার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখো। তো লেসন ফোরে তোমাদের বলছে where are you from, মানে তোমার বাড়ি কোথায়, ঠিক আছে? তো এখান থেকে আমাদেরকে কি বলছে, আফটার কমপ্লিটিং the lesson, যখন এই পাঠটা শেষ করব, স্টুডেন্টস মানে শিক্ষার্থীরা, will be able to মানে শিক্ষার্থীরা লাভ করবে, কি লাভ করবে দেখি। আচ্ছা, recognise word and stress on words in sentence. তো এটা মানে কি? এটা মানে হচ্ছে শব্দ চিনুন এবং বাক্যের শব্দের উপর চাপ দিন। Talk about people, place and familiar objects in short and simple sentence. সংক্ষিপ্ত এবং সহজ বাক্য মানুষ এবং স্থান এবং পরিচিত বস্তু সম্পর্কে কথা বলুন। আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন, প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। আচ্ছা, এখানে আমাদেরকে কি বলছে আমরা একটু যদি একটু দেখার চেষ্টা করি। It is natural that when two persons meet the world continue their conversation. আমাদেরকে বলতেছে এটা স্বাভাবিক যে দুজনের দেখা হলে তারা তাদের কথোপকথন আরও চালিয়ে যাবে। They may want to know where the other comes from or what the other person does and so on. তারা জানতে চাইতে পারে যে অন্যটি কোথা থেকে এসেছে বা অন্য ব্যক্তি কি করে ইত্যাদি। Here are some conversation in such everyday situation. এখানে এমন দৈনন্দিন পরিস্থিতিতে কিছু কথোপকথন রয়েছে, কি রয়েছে সেগুলো আমরা দেখব। তো এই নাম্বার এখানে দেখো আমাদেরকে বলছে লিসন অ্যান্ড আচ্ছা listen to and then practice the conversation below with your class friends. তোমার ক্লাসের বা আপনার ক্লাসের বন্ধুদের সাথে নিচের কথোপকথনগুলি শোনো এবং তারপর অনুশীলন করো। তো আই এখানে বলছে Mamun and his friend Akash have gone to a book fair. Mamun এবং তার বন্ধু আকাশ বইমেলায় গিয়েছে। A lot of people have also come.
তারা সবাই কথা বলছে, হাসছে আর বই কিনছে। না, আরও অনেক লোক এসেছেন, ঠিক আছে, লট অফ পিপল মানে আরও লোক এসেছেন এবং দে আর অল টকিং, তারা কথা বলতেছে, লাফিং হাসতেছে, অ্যান্ড বাইং বুকস এবং বই কিনতেছে। তো মামুন ইন্ট্রো আচ্ছা introduces Akash to someone. Mamun আকাশকে কারোর সাথে পরিচয় করে দেয়। Akash can not hear his name because of the noise around. চারপাশে কোলাহলের কারণে আকাশ তার নাম শুনতে পাচ্ছে না। তো এখানে হচ্ছে আমরা কনভারসেশনগুলো দেখব। তো দেখো মামুন কি বলতেছে, Akash, I'd like you to meet, আমি তোমার সাথে দেখা করতে চাই। আকাশ বলতেছে, Hello, my name is Akash, আমার নাম আকাশ। I am sorry, আমি দুঃখিত, I can not catch your name, আমি তোমার নামটি শুনতে পাইনি, ঠিক আছে, বা আমি আপনার নাম ধরতে পারিনি বা শুনতে পারিনি, এরকম বলতেছে। The stranger, James James Collins, nice to meet you, মানে অপরিচিত, তো অপরিচিত বলতেছে জেমস জেমস কলিন্স, আপনার সাথে দেখা করে ভালো লাগলো। তো আকাশ বলতেছে, Nice to meet you too, where are you from James, আপনার সাথে দেখা করে ভালো লাগলো, আপনি কোথা থেকে এসেছেন জেমস? তো জেমস বলতেছে, I am from England, আমি ইংল্যান্ড থেকে এসেছি। আচ্ছা, তো তারপর দেখি আমাদের এ ওয়ান এখানে বলতেছে, Imagine that you are at a bus railway station, মানে কল্পনা করো যে আপনি বা তুমি একটি বাস বা রেলওয়ে স্টেশনে আছো। A friend introduce you to somebody, তোমার বন্ধু কি করতেছে, একজন বন্ধু আপনার কারোর সাথে পরিচয় করে দেয়। You could not hear his her name properly for the sound around, আশপাশের শব্দের জন্য আপনি তার নাম ঠিকমতো শুনতে পাচ্ছেন না। Now make a conversation among you, your friend and the new person, আপনার বন্ধু এবং নতুন বন্ধুর মধ্যে একটি কথোপকথন করুন, ঠিক আছে। তো এই ওয়ান তুমি যদি এরকমভাবে একটা করতে চাও তাহলে কিভাবে করতে চাও আমি যদি তোমাদেরকে যদি দেখাই, এরকম যদি একটা কনভারসেশন তৈরি করতে চাও তো এখানে দেওয়া আছে, এভাবে হচ্ছে করতে পারো। এই ছোট্ট একটা কনভারসেশন দেওয়া আছে।
যে Imran, Anwar, I did like to meet এবং myself, hello, I am Anwar, sorry I could not hear your name properly because of the sound around. এখানে বলতেছে আনোয়ার বলতেছে যে I did like to meet, আমি তোমার সাথে পরিচিত হতে চাই। তো মাইসেলফ মানে নিজে, তো হ্যালো ওহে, I am Anwar, আমি Anwar, sorry I could not your name properly, আমি তোমার নামটা শুনতে পারিনি, because কারণটা কি, অফ the sound area, এখানে আশপাশের শব্দের কারণে। The new person, তো নতুন পার্সন বলতেছে Smith, John Smith, nice to meet you Anwar, তো আমি হচ্ছে জন স্মিথ, তো না তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। তো my self মানে হচ্ছে নিজে, তো নাইস টু মিট you, তোমার সাথে আপনার সাথে দেখা অর্থাৎ পরিচিত হয়ে ভালো লাগলো। হোয়ার you from, আপনি কোথা থেকে? তো স্মিথ বলতেছে I am from England, ঠিক আছে, এরকম আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখান থেকে শুরু করতে পারি। এখানে বলতেছে sometimes the same question can be asked in a different way. এটার মানে কি, কখনো কখনো একই প্রশ্ন তিনি অন্যভাবে জিজ্ঞাসা করতে পারেন। কীরকম সেটা? Here is a conversation between and আচ্ছা immigration officer and passenger at the Shahjalal International Airport, Dhaka. যে এখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ ঢাকার একজন ইমিগ্রেশন কর্মকর্তা এবং একজন যাত্রীর মধ্যে কথোপকথন রয়েছে। লিসন, শোনো, টু the conversation, কনভারসেশনটা, first and the practice in আচ্ছা it with a partner, অর্থাৎ প্রথমে কথোপকথনটি শুনুন এবং তারপরে সঙ্গীর সাথে অনুশীলন করুন, এটা বলতেছে। তো দেখি আমরা কি বলতেছে। তো অফিসার বলতেছে your name sir, আপনার নাম কি স্যার? প্যাসেঞ্জার বলতেছে রবার্ট স্মিথ, আমার নাম Robert Smith. Officer, where do you come from, আপনি কোথা থেকে এসেছেন মিস্টার স্মিথ? তো প্যাসেঞ্জার বলতেছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে। Officer, and where you coming from now, আপনি এখন কোথায় যাবেন আর কি। প্যাসেঞ্জার বলতেছে I am coming from London, আমি লন্ডন, ঠিক আছে, আমি লন্ডন থেকে আসছি। আর এখন কোথা থেকে আসছেন? এখন যাত্রী বলতেছে আমি লন্ডন থেকে আসছি। আচ্ছা, অফিসার বলতেছে welcome to Bangladesh, আপনাকে বাংলাদেশে স্বাগতম sir, have a nice stay, অর্থাৎ ভালো থাকুন। তো প্যাসেঞ্জার বলতেছে thank you, আপনাকে ধন্যবাদ। তো এই ট্যুর মধ্যে আমাদেরকে বলতেছে দেখো In the above conversation the officer asks the passenger first time where do you come from, and again he he asks the passenger and where you you come from now. Why মানে একবার বললো where do you come from, আবার আরেকবার বললো where are you coming from now. ঠিক আছে, এই দুইটার মধ্যে আসলে কি পার্থক্যটা, এটা দুইবার কেন বললো এবং কিসের জন্য? ঠিক আছে, তো আনসারটা হচ্ছে তুমি এভাবে দিতে পারো, এই যে এইভাবে দিতে পারো যে the first time when the officer asks the passenger where do you come from, যখন প্রথমবার অফিসার প্যাসেঞ্জারকে বা যাত্রীকে বলল যে আপনি কোথা থেকে এসেছেন বা আপনি কোথাকার, he wants to know from which country, তখন তাকে আসলে কান্ট্রির কথা মূলত জিজ্ঞাসা করা হয়েছিল। He has come and the second time when he again asks, তখন আবার সেকেন্ড টাইম যখন জিজ্ঞাসা করলো এখন আপনি কোথা থেকে এসেছেন, and where you coming from, কোথা থেকে আসছে, ঠিক আছে। He wants to know exactly from where is coming now, মানে এখন সে এক্স্যাক্টলি কোথা থেকে আসছে এটা জিজ্ঞাসা করছে, ঠিক আছে। তো এই অ্যান্সারটা হচ্ছে এইভাবে দিয়ে দিবা, মানে এ টু এর অ্যান্সারটা। তো তারপরে এখানে আমাদেরকে কি বলছে দেখি, it is the first day in the new class after the annual exam. এটা কি বলতেছে যে বার্ষিক পরীক্ষার পর নতুন ক্লাসে প্রথম দিন জয়ের পাশে বসা ছেলেটি নতুন ছাত্র, ঠিক আছে। The boy sitting next to Joy is a new student. তো লিসেন অ্যান্ড প্র্যাকটিস, শোনো এবং প্র্যাকটিস করো বা অনুসরণ করো the conversation, এই কনভারসেশনটা বিলো। তো জয় বলতেছে hello I am Joy, ও হে আমি Joy, I am the class captain, আমি ক্লাসের ক্যাপ্টেন। তো নিউ স্টুডেন্ট নতুন স্টুডেন্ট বলতেছে hi, O hey, my name is Sajed, আমার নাম সাজেদ। জয় বলতেছে where do you come from Sajed, তুমি কোথা থেকে এসেছো সাজেদ? তো সাজেদ বলতেছে I am from Sylhet, আমি সিলেট থেকে। My father got transferred here, আমার পিতার হচ্ছে ট্রান্সফার হয়েছে, that's why আমি এ কারণে I am here in Khulna, ঠিক আছে। তো এখানে যেটি বলতেছে যে আমি সিলেট থেকে এসেছি এবং আমার বাবা এখানে বদলি হয়ে গেছেন, তো তো সেজন্য আমি এখানে এসেছি, মানে খুলনা থেকে, ঠিক আছে। তো জয় কি বলতেছে ওয়েল ভালো, I am sure you will like Khulna and your new school, যে আচ্ছা আমি নিশ্চিত আপনি খুলনা এবং আপনার নতুন স্কুল পছন্দ করবেন। তো সাজেদ বলতেছে I know, আমি জানি, I will, এটা খুবই ভালো। Will you be my friend, তুমি কি আমার বন্ধু হবে? Joy, I am already your friend, আমি ইতিমধ্যে তোমার বন্ধু।
আচ্ছা, তারপর হচ্ছে আমরা এগারো নম্বর পৃষ্ঠা এখান থেকে শুরু করবো, এ থ্রি এখান থেকে। আচ্ছা, এটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট এসিএস ফিউচার স্কুল থেকে, যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা যারা রয়েছে, তো তোমরা দেখো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি এসিএস ফিউচার স্কুলের। তো এখানে ক্লিক করলে তুমি হচ্ছে সরাসরি এই পেজে চলে আসবা। এখানে আসার পর তুমি ক্লাস সিক্স এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখে নিতে পারো। এটা দেখলেই তুমি বুঝবা যে কিসের জন্য তোমার হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন বা ভর্তি হওয়া প্রয়োজন। এবং ক্লাস সিক্সের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে তোমাদের বাংলা ক্লাস নেবে, অর্থাৎ কোন কোন শিক্ষক তোমাদের ইংলিশ এবং কোন কোন শিক্ষক গণিত ক্লাস নেবে বা বিজ্ঞান ক্লাস নেবে, এগুলো সব কিছু দেখতে পাবা। এবং প্রতি বিষয়ে একাধিক শিক্ষক কিন্তু এখানে রয়েছে এবং তোমাদের কোর্সে যে সিলেবাসটা রয়েছে এখান থেকে সহজে ডাউনলোড করতে পারবা। এবং একই সাথে হচ্ছে যেহেতু কোর্স সম্পর্কিত আরও কিছু যদি জানতে চাও এখান থেকে ক্লিক করে দেখতে পাবা নিচের দিকে আর কি। আচ্ছা, ভর্তি হতে যা সেখানে ভর্তি হওয়া লেখা আছে, তো ভর্তি হওয়ার জন্য একটা ফোন নাম্বার দিবা, আর তোমার বা তোমার অভিভাবকের যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বারটি দেওয়ার পর তুমি হচ্ছে ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে এবং তথ্য দিবা, তথ্য দিয়ে তুমি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার পরের কাজ হচ্ছে তোমাকে কোর্স এনরোল করা, ঠিক আছে? তোমার পছন্দের মতো যে কোর্সটা এনরোল করতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, তারপর আমরা দেখি A three, Joy asks Sajid where do you come from Sajid, মানে সাজিদ তুমি কোথা থেকে এসেছো। What could Joy ask him instead, তো এটার মানে হচ্ছে যে জয় অর্থাৎ সাজিদকে জিজ্ঞাসা করে তুমি কোথা থেকে এসেছো সাজিদ, তো আনন্দ তার পরিবর্তে কি জিজ্ঞাসা করতে পারে, মানে এটার পরিবর্তে কি জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? এ থ্রি এখন বলছে। তো এটার উত্তর যদি তোমাদেরকে দেখাই আমি, এ থ্রির উত্তরটা এই যে এটা, Joy could ask him which place do you come from, তুমি কোন প্লেস থেকে বা কোন জায়গা থেকে এসেছো, এটা কিন্তু এটা বদলি করতে পারে আর কি। মানে এখানে যে প্রশ্নটা করছে where do you come from Sajid, মানে এই বাক্যটির বলতে সাজিদ আর অন্যভাবে কিভাবে বলতে পারে, তো সে বলতে পারে Joy could ask him which place do you come from, ঠিক আছে এটা। আচ্ছা, এরপর দেখি আমরা আইভি, এখানে দেখো মামুন অ্যান্ড আকাশ, মামুন এবং আকাশ are talking কথা বলতেছে অ্যাবাউট মামুনস কাজিন রুনা রুমা, ঠিক আছে? মামুনের কি যে কাজিন রয়েছে রুমা। লেসন অ্যান্ড প্র্যাকটিস, এটা অনুসরণ করো। The conversation মানে কথোপকথন, ইন ফ্রেজ মানে জোড়ায়। তো দেখি আকাশ কি বলতেছে, what does your cousin do Mamun, তো এখানে আমাদেরকে বলতেছে যে তোমার কাজিন কি করে মামুন? তো মামুন বলতেছে, She is an architect, she mostly designs office and shopping complex. তো তিনি একজন স্থপতি, তো তিনি বেশিরভাগ অফিস এবং কেনাকাটা ডিজাইন করেন complex. Akash, What is she doing at the moment? এই মুহূর্তে সে কি করছে? তো আকাশ বলতেছে, মামুন বলতেছে, ওয়েল, ভালো, at the moment she is designing, এই মুহূর্তে সে ডিজাইন করতেছে সামথিং ডিফারেন্ট, কিছু ভিন্ন। She is designing a school, সে স্কুলে ডিজাইন করে এবং বিল্ডিং ভবনে at the outskirts of Dhaka. তো এখানে বলতেছে যে এই মুহূর্তে সে অন্যরকম কিছু ডিজাইন করছে, ঢাকার উপকণ্ঠে একটি স্কুল ভবনের নকশা করা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখানে বি নাম্বারে আমাদেরকে বলতেছে যে Mary and her mother are sitting in their living room, যে মেরি এবং তার মা তাদের বসার ঘরে বসে আছেন, ঠিক আছে। তো মেরিস মাদার্স, মেরির মা রাবিয়া বেগম is watching T V. তো রাবিয়ার মা কি করতেছে? রাবিয়া বেগম টিভি দেখতেছে, ওয়াচিং মানে দেখতেছে আর কি। অ্যান্ড মেরি is reading, সে পড়তেছে এ স্টোরি বুক, একটা গল্পের বই। দেয়ার নিয়ারবুর মানে প্রতিবেশী লিটল বয় মানে ছোট ছেলে is crying কাঁদতেছে at the top of his voice, মানে হচ্ছে কি তাদের প্রতিবেশী ছোট ছেলেটি তার কণ্ঠের শীর্ষে কাঁদছে আর কি। তো এরকম একটা কনভারসেশন আমরা দেখব। তো রাবিয়া বলতেছে, I just do not understand, that boy is screaming so much, maybe he is hungry. এখানে বলতেছে যে আমার মনে হয় না, আচ্ছা বুঝলাম না ছেলেটা এত চিৎকার করছে কেন, তার কি মা করছেন? আচ্ছা, maybe he is hungry, সে অনেক ক্ষুধার্ত এরকম বোঝাচ্ছে আর কি। তো মেরি বলতেছে, I do not think so, maybe he is crying for his mother. আমার মনে হয় না সে বাড়িতে আছে, হতে পারে হতে পারে সে বই ইস্যু করছে এই মুহূর্তে। আচ্ছা, এটা হবে যে I do not think so, আমার তা মনে হয় না। তো মেবি he is crying, সে কাঁদতেছে ফর his mother, তার মায়ের জন্য কাঁদতেছে। তো রাবিয়া বলতেছে, হুই কেন, what does she do, সে কি করতেছে আর কি। তো মেরি বলতেছে, she works part time, say part time job করে at the town hall library, town hall লাইব্রেরিতে পার্ট টাইম জব করে। আচ্ছা, এরপর দেখি এ ফোর, এখানে বলছে listen to the conversation between Akash and Mamun and between Rabia and Mary again. তো আমাদেরকে বলতেছে যে আকাশ মামুনের কথোপকথন শুনুন এবং আবার রাবিয়া ও মরিয়মের কথা শুনুন, মরিয়মের মধ্যে, ঠিক আছে? তো তিনি এই মুহূর্তে কি করছেন? What's difference do you find the question what is doing the moment, এই মুহূর্তে কি করতেছেন, and what does she do, মানে প্রশ্নগুলোর মধ্যে আপনি কি পার্থক্য খুঁজে পান এবং সে কি করে। তো এটা বলতেছে। তো এফ এ ফোরের আনসারটা তুমি যদি দিতে চাও তাহলে তুমি এখান থেকে এইভাবে দিতে পারো। আমি যদি তোমাদেরকে আনসারটা দেখাই, এ ফোরের আনসারটা হচ্ছে এইভাবে দিতে পারো। কীরকম? From the conversation between Akash and Mamun and between Rabia and Mary, we understand that the question what is the she doing at the moment means what work she is doing at the moment, and what does she do means what she does for living. ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষা ফোকাস যেটা রয়েছে, এখানে আমাদেরকে কি বলতেছে দেখি। এটা হচ্ছে তোমাদের বারো নম্বর page. Notice that sometimes the answer to where do you come from or where are you from is the name of the country one belongs to. তো এটা মানে কি? লক্ষ্য করুন যে মাঝে মাঝে উত্তর, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন বা আপনি কোথা থেকে, দেশের নাম হলো একজন যার অন্তর্গত। But when both the speakers are from the uh, same country, the question would obviously mean the what part of the country one belongs to. কিন্তু যখন উভয় বক্তা একই দেশের, প্রশ্নটি স্পষ্টতাই বোঝায় সে একজন দেশের কোন অংশের অন্তর্গত। ঠিক আছে? তো notice the difference between what do you do and what are you doing. What do you do means that some way what's your professions. তো এখানে আমাদেরকে বলতেছে যে আপনি কি করেন এর মধ্যে পার্থক্য লক্ষ্য করুন এবং আপনি কি করছেন, আপনি কি করেন এর অর্থ আপনার পেশা কি। অন্যদিকে অন the other hand মানে অন্যদিকে, what are you doing refers to what you are doing at the moment or something you are doing around time. তো আপনি কি করছেন এই মুহূর্তে, আপনি যা করছেন তা বোঝায় সে সময় কাছাকাছি কাছাকাছি করছেন। তো এখানে দেখো বি নাম্বার আমাদেরকে বলতেছে যে look at the picture, picture দিকে তাকাও, বিলো, আস্ক অ্যান্ড আনসার, প্রশ্ন করো, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও কোশ্চেনের, অ্যাবাউট the সম্পর্কে, what his person professions is and what you or she is doing at the moment, follow this model. তো এখানে আমাদেরকে বলতেছে যে নিচের ছবিগুলো দেখুন এবং প্রতিটি ব্যক্তির পেশা কি এবং এই মুহূর্তে সে কি করছে সে সম্পর্কে প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন, এই মডেলের অনুসরণ করুন।
What's his her name, তার নাম কি? What what does he he do, তো তার নাম কি বা সে কি করে, ঠিক আছে। What is what is she doing now, সে এই মুহূর্তে কি করতেছে আর কি। অ্যাট the moment she, এই মুহূর্তে তিনি কি করতেছে আর কি। বা he is not dash, সেখানে বলতেছে তিনি সাধারণত যা করেন তা করছেন না, যেমন তিনি রোগীকে দেখছেন না, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে ক্যাপ্টেন হারুন, ক্যাপ্টেন হারুন একজন পাইলট, নাদিয়া সুলতানা স্টুডেন্ট, এবং এখানে রাশিদ আহমেদ একজন ডক্টর, এবং সোমনাথ চৌধুরী লয়ার একজন আইনজীবী, ঠিক আছে। তো এই বি নাম্বারের আনসারটা তোমাদেরকে যদি একটু দিই আমি, আনসারটা এখানে হচ্ছে এভাবে দিবা, His name is Captain Harun, he is a pilot. মানে প্রথমটা, প্রথম যে পিকচারটা দেখতে পাচ্ছ এখানে, তার নাম কি ক্যাপ্টেন হারুন এবং সে একজন pilot. Now he is buying clothes, সে বর্তমানে কি করতেছে, কি কিনতেছে এখানে, ক্লোথস কিনতেছে, তাই না। অ্যাট the moment এই মুহূর্তে he is in clothes store, clothes store থেকে ক্লোথস কিনতেছে। He is not in the office, এখন সে অফিসে নাই। আচ্ছা, সেকেন্ড যে পিকচারটা দেখতে পাচ্ছ সেকেন্ড, তো এখানে খেলাধুলা করতেছে, তাই না। Her name is Nadia Sultana, তার নাম Nadia Sultana. He is student, সে একজন ছাত্রী। Now he is playing badminton, সে এখানে ব্যাডমিন্টন খেলতেছে। এট the moment এই মুহূর্তে she is in the playground, খেলা করতেছে কি প্লেগ্রাউন্ডে। He is not in the school, সে স্কুলে নেই। আচ্ছা, তিন নম্বর পিকচারে his name is Rashid Rashid Ahmed, কি রাশিদ আহমেদ একজন ডক্টর, তাই না। He is a doctor, একজন doctor. Now he is eating food, সে এই মুহূর্তে খাবার খাচ্ছে। এট the moment এই মুহূর্তে he is in the hospital, এই মুহূর্তে সে হসপিটালে নেই। He is not in the house, এখন সে হাউসের মধ্যে নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে Her name is Somna Chowdhury, তার নাম Somna Chowdhury. He is a lawyer, সে একজন আইনজীবী। He is buying fruits, সে ফলমূল কিনতেছে। এট the moment এই মুহূর্তে ইন the market, সে বাজারে। She is not in the court room, সেখানে কোর্ট রুমে নেই এই মুহূর্তে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা আচ্ছা thanks for your work এখান থেকে শুরু করবো লেসন ফাইভ থেকে তেরো নম্বর পৃষ্ঠা থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।